বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে Yousuf bd YouTube channel থেকে ব্যাটারি জেল করা বিষয়ে কিছু কথা না বললেই না। তো প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে ব্যাটারি জেল করার বিষয়ে একটি ভালো তথ্য দিব এবং কিভাবে জেল করলে আপনার ব্যাটারিটা ভালো হবে এই বিষয়ে একটু আলোচনা করব। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চারটি ব্যাটারি চার্জ দিয়েছি। তো এখানে প্রশ্ন হচ্ছে যে ব্যাটারিতে জেল করতেছি একটা, কিন্তু চার্জ দিচ্ছি চারটাতে কেন? এখানে একটা বোঝার বিষয় আছে, শেখার বিষয় আছে। তো প্রিয় দর্শক, আমি আমার এই চ্যানেলের মধ্যে আর আজকের এই ভিডিওটার মধ্যে অনেক আমার পার্সোনাল এবং আমার গোপন যে সূত্র বা টেকনিক, এটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা যারা দেখছেন এক বিন্দু স্কিপ করবেন না বা টেনে দেখবেন না, কাজটা শিখে যান, আপনার উপকারে আসবে। যারা ব্যাটারি জগতের মানুষ অবশ্যই উপকারে আসবে। তো প্রিয় দর্শক, এখানে 1 2 3 4টা ব্যাটারি কাজ হচ্ছে, কিন্তু জেল হচ্ছে একটা ব্যাটারিতে, আর চারটা ব্যাটারিতে আমরা এক ব্যাটারি চার্জার দিয়ে চার্জ দিতেছি। তো দেখেন এখানে জেলগুলো যেমন মাছে পানি খায় ভুঁটি ওঠে, ওই রকম করে বুদবুদ করে জেলগুলো ভিতরে যাচ্ছে। তো এটা দিয়ে জেল করলে একটা সুবিধা হয়, সেটা হচ্ছে ব্যাটারি তার টিস্যুর মধ্যে ইচ্ছে মতো পানিগুলো শুষে নিতে পারে, অর্থাৎ যে লিকুইডটা আছে ব্যাটারির ভিতরে, এটা কিন্তু অ্যাসিড না, ডাইরেক্ট লিকুইড, আমরা জেল বলে থাকি, মানে জেল নামে এটা পরিচিত। যাই হোক, তো এটা কিন্তু অ্যাসিড না, এটা কাপড়ে ভরলে লাগবে না। আগে যেরকম ইলেকট্রোলাইট ব্যবহার করা হতো, ইলেকট্রোলাইটে হয় কি ব্যাটারিটা কিছুদিন চলার পর স্থায়ীভাবে নষ্ট হয়ে যায়, কিন্তু এটাতে তা হয় না। এটাতে ব্যাটারি আবার যদি ব্যাটারি হেলথ ভালো, একটু ভালো থাকে বা ব্যাটারি বয়স কম থাকে, একদম নতুনের মতো হয়ে যায়। তো দেখেন এখানে এই জেলগুলো আমরা এইভাবে ভরতেছি কারণ ব্যাটারি তার ইচ্ছা মতো চার্জ নেবে, আর টিস্যুগুলো যে শুকনো রয়েছে তার চাহিদা অনুযায়ী এর ভিতরে জেল ঢুকবে। দেখেন এখানে একটু আগে এখানে একটাতে গ্যাস ছাড়লো, তো এইভাবে গ্যাস ছেড়ে ছেড়ে ভিতরে আস্তে আস্তে তার ইচ্ছা মতো ব্যাটারিগুলো জেল নেবে। নেওয়ার পরে বাকি জেলগুলো আমরা সিরিজ দিয়ে তুলে নেব। যদি লাস্টের দিকে এরকম কিছু থেকে যায় সিরিজ দিয়ে তুলে নিয়ে যেটাতে খালি আছে ওইটাতে দিব, তারপরে যদি থেকে যায় ফেলে দিব বা বোতলে সংরক্ষণ করব। তো যাই হোক, এইভাবে যদি করা হয় খুব ভালো হয়। আর যাদের কাছে এখন এই ধরনের পট নেই, যাদের কাছে পট নেই তারা কি করবেন, যদি পারেন পট সংগ্রহ করবেন অথবা সিরিজ দিয়ে দিবেন। কিন্তু সিরিজ দিয়ে দিলে অনেক সময় ধরে আপনাকে জেল দিতে হবে, আস্তে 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 অনেক দীর্ঘ সময় ধরে। আর অবশ্যই এক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু electronics এর জিনিস। এই পাশে যদিও কারেন্ট নেই, যদি এখন আপনার চার্জার খারাপ হয় বা কোনো সমস্যা হয় এই পাশে বিদ্যুৎ চলে আসে, সেক্ষেত্রে আপনাদের বিপদ হতে পারে। তো দেখেন এখানে আমি একদম খালি পায়ে, তারপরেও আমি এখানে হাত দিতেছি, যেহেতু আমার বিশ্বাস আছে যে এই পাশে বিদ্যুৎ আসে না। electronics এর একটা ধর্ম আছে যে ডিসিতে শর্ট করে না। তো এই ডিভাইসের এই পাশে কখনোই বিদ্যুৎ আসবে না, বিদ্যুৎ ওই পাশে যাবে। আর যদি পুড়ে নষ্টও হয়ে যায় ও মরে যাবে, কিন্তু এই পাশে বিদ্যুৎকে আসতে দিবে না। এটা এর একটা নিজস্ব ধর্ম। তো যাই হোক, এটা অন্য বিষয়। তো প্রিয় দর্শক, এইভাবে আমরা এই ব্যাটারিগুলো আসলে জেল করতেছি। দেখেন এই জেলটা আমার হাতে ভরছে, আর এর আগে যে জেলটা আমরা হালকা কিছু পরিমাণে বিক্রি করতাম 2-3 বছর আগে, সেটা কিন্তু হাতে ভরলে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতাম। আর এটা কিন্তু হাতে ভরছে, দেখেন হাতের ময়লা কেটে চলে যাচ্ছে। তো এটা কিন্তু এতটা ক্ষতিকারক না যে হাতে ভরলে ফোসকা উঠবে বা পুড়ে যাবে, এই ধরনের এতটা ক্ষতিকারক না। জাস্ট এটা হচ্ছে একটা লিকুইড ব্যাটারির ভিতরে থাকে। তো এটা খুবই ভালো, এটাতে কোনো অ্যাসিডের পরিমাপ নেই, মানে অ্যাসিড নেই। তো প্রিয় দর্শক, এখন দেখেন এখানে একটার একবারে শেষ হয়ে গেছে, তারপরেও এখান থেকে গ্যাস বের হচ্ছে। এখন কাজ হচ্ছে কি আমাদের, এটাতেও শেষ হয়ে গেছে, এটাতেও শেষ হয়ে গেছে। তো এইগুলো একদমই কমতেছে না, মানে এইগুলো এই সাইডের ফুল টিস্যু সাইড, ভিতরের যে টিস্যু বা প্লেট রয়েছে, এই টিস্যুগুলো শুকনো নাই, টিস্যুগুলো ভালো আছে। এখানে দেখেন পজিটিভ টার্মিনালের টিস্যুগুলো ভালো আছে, কোনো রকম কোনো জেল ভিতরে ঢুকতেছে না, হয়তো হালকা কিছু ঢুকছে আর বাদ বাকিটা ঢুকতেছে না। এখন এই পাশের এই জেলগুলো বা লিকুইডগুলো সিরিজ দিয়ে উঠায় আমরা এই তিনটাতে দিব। এখানে অলরেডি দুইটা ঢোকানো হয়ে গেছে, তারপরেও এর চাহিদা শেষ হয়নি। আমরা যেটা বলে থাকি দুইটার একটু বেশি লাগে বড় ব্যাটারিতে, এটা 19 কেজি ব্যাটারি, একটু বেশি লাগে। তো এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চারটা ব্যাটারি একসঙ্গে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, তো চারটা ব্যাটারি এক এক করে চার্জ দিলে ব্যাটারিটাতে সমানভাবে চার্জ হয়। এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয়, সমানভাবে চার্জ হয়। আর যখন আমরা চার ব্যাটারি একসঙ্গে চার্জ দেই, অর্থাৎ সিরিজ করে দেই, তখন কিন্তু দেখা যায় যে ব্যাটারিগুলো কোনোটাতে যদি ভালো ব্যাটারি যেটা থাকে সেটার ভিতর দিয়ে তাড়াতাড়ি দ্রুত চার্জ পার হয়ে আর একটাতে চলে যায়, দ্রুত চলে যায়। আর ওর এইভাবে দেখা যাচ্ছে কোনো একটা ব্যাটারিতে হালকা গ্যাপ থেকে যায়। আর এইভাবে করলে হয় কি, প্রতিটা ব্যাটারিতে সমানভাবে চার্জ হয়ে থাকে। যদি আমার বোঝানোর একটু ভুল হয়ে থাকে, বুঝতে একটু কষ্ট হয়, কমেন্ট বক্সে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করব। দয়া করে ফোন করে এটার বিস্তারিত বা বেশি ইয়ে করবেন না, আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। যদিও সমস্যা হয়ে যায় আপনি কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি ভালোভাবে সুন্দর করে আপনাকে রেখে দেবো, না হলে ডেসক্রিপশান বক্সে আমি এর বিস্তারিত বর্ণনাটাও লিখে দেবো। যদিও বলতে যদি আমার ভুল হয়ে থাকে সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এইভাবে করলে এই কাজটা হয়। তারপরে যখন গাড়িতে ব্যাটারিটা আপনি উঠায় দিবেন বা উঠাবেন তখন গাড়িটা ভালো চলবে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে আমি দেখালাম, সেটা হচ্ছে যে এই যে নাটগুলি, এই প্রত্যেকটা নাট কিন্তু আমরা নতুন দিলাম, পুরাতন ব্যাটারি যেহেতু নাটগুলি নতুন দিলাম। আমি কথা বলতে বলতে অনেক কথা বলেছি, এখন এই সিরিজ দিয়ে এগুলো পার করতে হবে, এটা খুব জরুরি একটা বিষয়।
ক্রসিং মানে দিচ্ছেন
তো দর্শক, এখন এটা আমরা এভাবে উঠায় নিব।
মানে খোলা রাস্তা।
তো এটা এভাবে উঠায় এটাতে আস্তে আস্তে পার করে দিব। তো প্রিয় দর্শক, তো এইভাবে আমরা এই জেলটা করব। এইভাবে জেলটা করলে আমরা আসলে এটা ভালো হবে, খুবই ভালো হবে। তো চার্জ শেষ হয়ে ফুল হওয়ার পরে আমরা ব্যাটারি থেকে চার্জ যে কোনোভাবে নামাই নিব, নিয়ে আবার ফুল চার্জ দিয়ে তারপরে একটা চার্জার দিয়ে এই ব্যাটারিটাকে ফুল চার্জ দিব। দেওয়ার পরে চারটা ব্যাটারি সমান চার্জভাবে ফুল চার্জ করে গাড়িতে উঠায় দিব। দেখবেন যে আপনার গাড়িটা খুবই ভালো চলতেছে, আগের চাইতে ভালো চলতেছে। তো এই পদ্ধতিতে আপনারা জেল করতে পারেন। আর জেলের জন্য যদি প্রয়োজন পড়ে আপনারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল এই জেলটা নিতে পারবেন। এটা পরবর্তীতে আমরা আমার নিজস্ব নামে হয়তোবা করতে পারি। তো যাই হোক, এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, একদম হোম ডেলিভারি হবে। ডেলিভারি ম্যান আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবে। আপনাকে শুধু ডেলিভারি চার্জ 100 বা 150 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এখানে প্রতি বোতলের দাম হচ্ছে 150 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ উপকারে আসবে, এইটুকু আশ্বস্ত আমি আপনাদেরকে করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।